আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশে দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে খুবই নতুন অন্যরকম একটি রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে শিং মাছ নারকেল দিয়ে এইভাবে রান্না করলে এত মজা হয়। আসলে আমি প্রথমবার ট্রাই করেছি, আসলে এই রান্নাটা আমার কাছে রান্নাটা খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে শিং মাছটা ভালো করে পরিষ্কার করে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর তিন চারটার মতো দিয়ে দিব কাঁচামরিচ। দুই চার মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট পর কষানো হয়ে গেছে। এখানে আমি হাফ কাপের মতো নারকেল, দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ কুচি করে ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর করে। সেই নারকেল বাটাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিয়ে চার পাঁচ মিনিট ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। চার পাঁচ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি এখানে আজকে এই মশলাটাই ইউজ করব, অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। মশলাটা খুব সুন্দর করে নারকেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে যদি উপর থেকে তেল ছেড়ে আসে তাহলে বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এই রান্নাটায় বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ নারকেলে অনেক পরিমাণে তেল আছে। চার পাঁচ মিনিট কষানোর পরে দেখুন এখন আমি শিং মাছগুলো আরও একবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে শিং মাছগুলো দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে শিং মাছ রান্না করে আমি আসলে শিং মাছের প্রেমে পড়ে গেছি। আমি কখনোই শিং মাছ খেতাম না, কিন্তু এইভাবে শিং মাছ রান্না করে শিং মাছটা দেখতে এতটা মজা হয়েছে আর সবাই খেয়ে বলেছে অনেক বেশি মজা হয়েছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি দিয়ে দিয়েছি দেড় কাপের মতো পানি ঝোলের জন্য। আর অবশ্যই বারবার একটা কথা বলি, মশলা যত কষাবেন, মাংস বা যে কোনো কিছু হোক, মাছ, সেই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যত কষাবেন তত খেতে বেশি ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। চার পাঁচ মিনিট পরে দেখুন ঝোলটা প্রায় অর্ধেক হয়ে এসছে।
আর শিং মাছগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব একটা চামচের, এখানে চিনিটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরো অনেকটাই বেশি যাবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে সামান্য পরিমাণে চিনি দেওয়ার। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এখন দু এক মিনিট রান্না করে আমি তরকারিটা নামিয়ে নিব। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজ ভালো থাকবেন।